হোলি উৎসবে মাতোয়ারা গোটা রাজ্য। গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, সর্বত্রই আনন্দ উল্লাসের জোয়ার। সোমবার উদয়পুর রাজনগরস্থিত ভুবনেশ্বরী মন্দির প্রাঙ্গণে গোমতী জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর ও রাজনগর পঞ্চায়েতের যৌথ উদ্যোগে উদয়পুর সাংস্কৃতিক মঞ্চের সহযোগিতায় দোল উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন গোমতী জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহাধিকর্তা মনোজ দেববর্মা। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশেষ সমাজসেবক অজিত পোদ্দার, উদয়পুর সাংস্কৃতিক মঞ্চের সম্পাদক দীপঙ্কর চক্রবর্তী, বিশেষ শিক্ষক মনোজিৎ ধর সহ আরও অনেকে। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। বৈষ্ণব ধর্ম অনুযায়ী এই ফাগুন পূর্ণিমাতে বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ আবির আর রং নিয়ে রাধিকা ও অন্যান্য সখীদের সঙ্গে রং খেলায় মত্ত হয়ে উঠেছিলেন। সেই থেকেই দোল উৎসবের প্রচলন। দোল উৎসবের একটি ধর্মনিরপেক্ষ দিকও রয়েছে। দোলের দিন সকাল থেকেই নারী পুরুষ নির্বিশেষে আবির ও বাহারি রঙের খেলায় মেতে ওঠেন। এই দোল উৎসবকে বসন্ত উৎসব নামে আখ্যায়িত করা হয়। দোল পূর্ণিমায় দোল উৎসব এবং হোলি খেলায় আনন্দ উল্লাসের কোনো ঘাটতি নেই। দোল পূর্ণিমার পরের দিন সর্বত্র হোলি খেলায় মেতে ওঠেন সকল অংশের মানুষরা। এদিন এই অনুষ্ঠানে কিশোর কিশোরী, যুবক যুবতী, ছাত্রছাত্রী সবাই একে অপরের গায়ে রং মেখে আনন্দ উল্লাসে মেতে ওঠেন।
আসলে সত্যি একটা মনোরম পরিবেশে আমরা দোল উৎসব করতে যাচ্ছি। প্রকৃতির মাঝে প্রকৃতির উৎসব করার আনন্দটাই আলাদা। বন্ধ করে কত কিছুই করা যায়, কিন্তু আনন্দটাও যেন আবদ্ধ থাকে মনে হয়। এখানে কখনো কখনো রোদ এবং মেঘের একটা খেলা চলছে। মঞ্চটা দেখলে বুঝতে পারছেন, রোদ এবং মেঘের খেলার আমরাও শিকার হয়েছি। যাই হোক, এটাই প্রকৃতির নিয়ম। কখনো মেঘে ধাক্কা ঢেকে যাবে সূর্য, কখনো ঝলমলে হবে রোদ। এই সময়টার মধ্যে এই হচ্ছে প্রকৃতির নিয়ম। চারিদিকে যদি আমরা একটু চোখ খুলে তাকাই, গাছগুলির পাতা, অনেকগুলি গাছের পাতাগুলি ঝরে গেছে, আবার নতুন কলিরা হাজির হচ্ছে। সবুজ সবুজ লাগছে চারদিকে। এই তো বসন্ত। পাতাগুলি ঝরে যাচ্ছে ঠিকই, কিন্তু নতুন কলি এসে যেন আলাদা একটা বাতাবরণ তৈরি করছে।
Bureau Report, Sbharat Live 24 Hours.